বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে দেখাবো আপনাদের এই খাজানার পোটলা কিভাবে বানিয়েছি। তো এখানে ভালো করে চেপা শুটকি ধুয়ে তেলে ভেজে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। তো শুটকিগুলো ভালো করে ভেজে উঠিয়ে রেখে সেই তেলে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে আবার চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর চাপা শুটকিগুলো আবার আরও ভালো করে ভাজবো। ভালো করে ভাজার পরে শুটকিটা আমি রান্না করে নিয়েছি। তো এটা শর্টকাট, কারণ আমার চ্যানেলে তো এই শুটকিগুলো অনেকবার রান্না করে দেখিয়েছি, সে কারণে পুরোপুরি শুটকি রান্নাটা আর দেখালাম না। তো শুটকিটা হয়ে গেছে, আর আস্ত রসুনগুলো কিন্তু শুটকিতে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি বেশি করে ধনেপাতা। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। তেলটা একটু বেশি লাগে, আমি কিন্তু আদা রসুন দিয়েছি শুটকির মধ্যে, কম দিয়েছি কারণ আস্ত এই রসুনের কোয়া দিব সে কারণে। এখন কড়াইতে লেগে আসছে, তার মানে শুটকিটা ভাজা ভাজা হয়ে গেছে। তো হয়ে গেল আমাদের আজকের চাপা শুটকি রান্না। তো এটাকে কিভাবে এখন জাদুর পুটলি বানাবো চলুন দেখাই। তো এখানে গাছ থেকে আমি পুরো তরতাজা লাউ পাতা কেটে নিয়ে এনেছি। এইখানে এখন এই শুটকি রান্নাগুলো পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে পেঁচিয়ে নিব, যাতে চারপাশ দিয়ে না বের হয়। তো আপনাদের সুবিধার জন্য একটা আমি দেখাই কিভাবে এটাকে আমি পেঁচিয়ে নিলাম। তো এখন এটাকে আপনারা সুতা দিয়ে পেঁচিয়ে নিতে পারেন। তো আমি এভাবেই রাখতে পারি, তারপরও আমিও সুতা দিয়ে একটু পেঁচিয়ে নিলাম। পরে যখন হালকা ভাজবো তখন কিন্তু সুতাটি ছুটে ফেলবো। তার একটা আলাদা ফ্রাই প্যানে আমি কিছুটা সরষের তেল দিয়েছি। সরষের তেল দেওয়ার পরে এই জাদুর পুটলিগুলি দিয়ে দিলাম। তো শুটকিগুলো দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছি। যখন একেবারে এক পাশ নরম হয়ে গেছে, ভাজা হয়ে এসেছে, তখন এগুলোকে উল্টিয়ে দিব। আর এখন আমি আস্তে আস্তে কেটে সুতাগুলো ফেলে দিব। তো খাবার সময়ও ফেলে দিতে পারেন, আর এভাবে উপর থেকে কেটেও ফেলে দিতে পারেন। তো আমি কিছুটা আগেই ফেলে দিলাম সুতাগুলো, কারণ এখন আর পাতার ভাঁজগুলো খুলে যাবে না। তো কিছুটা সময় নিয়ে 7-8 মিনিটের মতন একটু সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন সরষের তেলের কালারটা কি সুন্দর, ভিতর থেকে একটু হালকা পাতলা রসাও বের হয়েছে। তো দেখতেই এত সুন্দর, আর খেতে কি দারুণ হবে।